নমস্কার বন্ধুরা, দিশা কে গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। বর্তমানে ইউটিউবে কাঁঠালের এই জাতটি খুবই আলোচনার মধ্যে আছে। এই যে গাছটি দেখছেন তার বয়স দেড় বছর। এটি পিংক কাঁঠাল বা ভিয়েতনাম সুপার আর্লি। এই ছোট্ট ভিডিওতে আমি এর পরিচর্যা এবং এই গাছটি সম্বন্ধে আমার দেড় বছরের বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। পিংক কাঁঠাল চাষের a to z এই ভিডিওতে আলোচনা করা আছে, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিশা কে গার্ডেনের সাথে থাকার অনুরোধ রইল। দেড় বছর আগে আমি এই গাছটি রোপণ করেছি। আপনারা সকলেই জানেন আমার বাগানের প্রায় সকল গাছ অনলাইনে আনা, কিন্তু এই গাছটি আমাদের লোকাল নার্সারি থেকে আনা। অনলাইনে দুইবার আনিয়েছিলাম, কিন্তু দুইবারই মারা গেছে। এই কাঁঠাল গাছ মাটিতে জমা জল পছন্দ করে না, গাছের গোড়ায় জল জমলে গাছ মারা যায়। তাই এই গাছ টবে করলে অয়েল ড্রেন সয়েল তৈরি করতে হবে এবং মাটিতে গাছ করতে হলে উঁচু জমি উঁচু জমিতে এই গাছ লাগাতে হবে। এরপর পরিচর্যা। এই গাছের পরিচর্যা খুবই সামান্য। এই চাষ যে কেউ করতে পারে, রোগ পোকার আক্রমণ হয় না। আমি মাসে একবার ছত্রাকনাশক স্প্রে করেছি বাগানের সকল গাছের সাথে। আর ইনসেকটিসাইড গাছটি যখন ছোট ছিল তখন এক দুবার দিয়েছি, কিন্তু ভিটামিন বা সিউড এক্সট্রাক্ট আমি সকল বাগানের গাছের সাথে মাসে প্রায় কোনো মাসে একবার, কোনো দু মাস ছাড়া একবার এভাবেই দিয়েছি। সবথেকে কম পরিচর্যাতে এই চাষ আপনারা করতে পারেন। বর্তমানে বাণিজ্যিকভাবে এই চাষ হচ্ছে। গাছটি সাত আট আট মাসের মাথায় একবার মুছিয়ে এসেছিল, কিন্তু ঝরে গেছে। দেড় বছরের মাথায় ভালো ফল সেট হচ্ছে। কাঁঠাল গাছের প্রধান সমস্যা হলো মুচি কালো হয়ে ঝরে পড়া। তা প্রধানত ছত্রাকের আক্রমণে হয়। মাসে একবার ছত্রাকনাশক স্প্রে করলে এ সমস্যা থাকে না। আর এই ছোট গাছে ফল ধারণ ক্ষমতার উপর গাছ ফল রাখে, বাকি ঝরিয়ে দেয়। এতে সমস্যা নেই, গাছের বয়স হলে তা ঠিক হয়ে যাবে। আমার এই দেড় বছরের গাছটায় কীরকম কাঁঠাল ধরেছে দেখুন, পুরো কাঁঠাল মুচিতে ভর্তি হয়ে গেছে। একটা মোটামুটি একটা দুটো প্রায় এক কেজির উপর হয়ে গেছে। আজ প্রথম এটা আমি হারভেস্ট করব, তাই আপনাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি। এই প্রথম হারভেস্ট আমার এই দেড় বছরের কাঁঠাল গাছে প্রায় এক কিলোর মতো হয়েছে প্রথম ইঁচড় হিসাবে। এটা মেনলি ইঁচড় হিসাবেই চাষ হচ্ছে সব জায়গায়। আমি প্রথম এটা হারভেস্ট করলাম এবং আপনাদের সামনে দেখালাম আমি। দেখুন মোটামুটি সাইজ ভালোই হয়েছে।
তবুও আমি একটা বড় করে দেখব এ গাছে কীরকম কত বড় কাঁঠাল হয়, পাকা কীরকম লাগে। কিন্তু মেনলি সকলের কাছেই যেটা শুনেছি যে এটা ভিয়েতনাম সুপার আর্লি ইঁচড়ের জন্যে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিশা কে গার্ডেনের সাথে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য।